আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো বিশ পদে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ভিডিওতে দেখিয়ে দেব। তার আগে বলে রাখি, নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন শতভাগ সরকারি মালিকানাধীন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন স্থায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবে আবেদন করার কোনো সুযোগ নেই। যেহেতু এখানে অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, এখানে বিস্তারিত আলোচনা করা যাবে না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখান থেকে আপনারা পদের নাম দেখে নেবেন। এখানে রয়েছে বয়স, এখানে রয়েছে পদসংখ্যা এবং এখানে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। চাকরি হওয়ার পরে যে সকল কাজ করতে হবে এ সম্পর্কে এখানে সংক্ষিপ্ত বিবরণ দেওয়া রয়েছে। এখান থেকে পদগুলো এবং কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা, পদের নাম একটু বিস্তারিত দেখে নেবেন। ভিডিও শেষে আমি এখানে বলে দিচ্ছি কিভাবে আপনারা এই সার্কুলার আবেদন করবেন, বিষয়টি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হবে। আশা করি এখান থেকে পদসংখ্যা, পদের নাম ও শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারছেন। এখানে পঁচিশটি ক্যাটাগরিতে সর্বমোট একশো বিশ জনকে নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে ক্রমিক একুশ নং পদে আপনারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এ সার্কুলার আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে এবং আবেদনের বিভিন্ন নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। এখান থেকে একটু বিস্তারিত পড়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে D M T C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। এখানে চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটা থেকে আবেদন শুরু হবে। চার ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই সার্কুলার আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। এক থেকে ছয় এবং নয় থেকে আঠারো নং পদের জন্য দুইশো তেইশ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। সাত থেকে ক্রমিক উনিশ নং পদের জন্য একশো আটষট্টি টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। আট ও বিশ থেকে চব্বিশ নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি পরিশোধ করে এখানে আবেদন করতে পারবেন। কিভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ সংক্রান্ত বিষয় দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে এই নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে।